ফাযাক্কির বিল কুরআন। রব্বুল আলামিন লক্ষ্য করে বলেন, নবী ওয়াজ তো করবেন আপনার বংশের ঐতিহ্যবাহী মানুষের আত্মজীবনী দিয়ে নয়, আরবের ইতিহাস দিয়ে নয়, ওয়াজ করবেন কি দিয়ে? ফাযাক্কির বিল কুরআন। ওয়াজ হবে কোরআন দিয়ে। কি দিয়ে ওয়াজ হবে? কি দিয়ে? কোরআন দিয়ে ওয়াজ শুনলে লাভ কি? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহ বলেন যখন কালামে পাক তেলাওয়াত করে আপনার উম্মতকে শোনাবেন, জাদাতুহুম ঈমানা, তাদের যার যে পরিমাণ ঈমান আছে তার ঈমান আরো বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ। ওয়াজ শুনতে এসেছি ঈমান বাড়াতে না কমাতে? কারা কারা ঈমান বাড়াতে এসেছেন? আল্লাহ আমাদের ঈমানকে বৃদ্ধি করে জান্নাতের উপযুক্ত করেন, বলেন আমিন। তাহলে কোরআন দ্বারা ওয়াজ শুনলে লাভ কি? ঈমান বাড়ে। কি বাড়ে? কি বাড়ে? সম্পদ বাড়লে দুনিয়ায় থাকে, ঈমান বাড়লে দুনিয়াতেও থাকে, কবরেও থাকে, আখিরাতেও থাকে। তাহলে মূল সম্পদ কি? দুনিয়ার টাকা পয়সা নাকি ঈমান? ঈমানের প্রয়োজন বেশি না টাকার প্রয়োজন বেশি? তাহলে ঈমানের মূল্য যেহেতু বেশি, তাই ওয়াজেরও মূল্য বেশি। তাই ওয়াজের মূল্য যখন বেশি, ঈমানের মূল্য যখন বেশি, কোরআনের মূল্যও বেশি। কোরআনের মূল্য কেমন বেশি? কোরআনের মূল্য এত বেশি, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আল্লাহ বলেন কোরআন যদি আমি কোনো পর্বতের উপরে অবতীর্ণ করতাম, কোনো পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, লারাআইতাহু খাশিআ, লারাআইতাহু খাশিআ। আল্লাহ বলেন হে নবী, আপনি পাহাড়কে দেখতেন কোরআনের ভারে, কোরআনের ওজনে, কোরআনের মোহাব্বতে, কোরআনের আজমতে, কোরআনের শ্রেষ্ঠত্বে, কোরআনের জালালাতে, কোরআনের কিবরিয়াইতে, কোরআনের বরত্বে, কোরআনের মহত্বে, কোরআনের ভারী হওয়ার কারণে পাহাড় ধসে গলে যেত।
এজন্য আমার আল্লাহ বলেন, আরাজনাল কোরআন, আমি কোরআনকে পেশ করেছিলাম। কার উপরে পেশ করেছিলেন? পাহাড়কে পেশ করেছিলেন। তখন পাহাড় কি বলেছিল? আশফাকনা মিনহা, পাহাড় বলেছিল, আল্লাহ এই কোরআন বহন করার মতো শক্তি আমি পাথরের ভিতরে নাই। তারপরে আল্লাহ কোরআন দিলেন কাকে? মানব জাতিকে। ওয়া হামালাহাল ইনসান, কোরআন বহন করলো মানুষ। ইন্নাহু কানা যালুমান জাহুলা, আল্লাহ বলেন মানুষ হয়ে কোরআন বহন করলো, অথচ মানুষ তো গোশতের টুকরো, মানুষ তো হলো এই গোশত সৃষ্টি হয়েছে পানি থেকে, রক্ত থেকে, আবার সেই মানুষ কোরআন বহন করে। তাহলে এবার বলুন তো পাথরের শক্তি বেশি নাকি মানুষের শক্তি বেশি? আল্লাহু আকবার। এজন্য আমি বলবো, কোমরপুরের প্রত্যেকটা মানুষের কলিজা ওই শ্বেত পাথর থেকেও শক্তিশালী, কালো পাথর থেকেও শক্তিশালী, লাল পাথর থেকেও শক্তিশালী। চিল্লা বলেন ঠিক কিনা? কলিজার ভিতরে কোরআন ধারণ করা যাবে তো? সাবধান, ভালো করে বুঝেন। কোরআনকে পাহাড়ে দেওয়ার পরে কোরআন দেখে পাহাড় ভয় পেয়েছে, আমরা ভয় পাইনি। তার অর্থ হলো আমরা নয়ে যাব, থেমে যাব, বসে যাব, শুয়ে যাব, প্রয়োজন হলে কোরআনের জন্য জীবন দিয়ে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করব। পারব তো ইনশাআল্লাহ? এই কোরআন যখন মক্কার জমিনে আল্লাহ তাআলা প্রকাশ করলেন, সেই সময়তে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন? নবীজির বিখ্যাত একজন খাদিম ছিলেন, নবীজির খেদমত করতেন। মানুষ ছিলেন ছোট, গায়ের চামড়া ছিল কালো এবং গোশত ছিল খুব হালকা। তার অর্থ হলো খুব চিকনা মানুষ, গায়ের কালার কালো, দেখতে ছোট। এরকম একজন মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সপ্তম নাম্বার মুসলমান হিসাবে ইসলাম কবুল করেছিলেন। কত নাম্বার? আরো জোরে বলেন, কত নাম্বার? হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এক নাম্বার ইসলামের মুসলমান। কয় নাম্বার? দুই নাম্বার মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিন নাম্বার হযরতে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার নাম্বার হযরতে আম্মার রাদিয়াল্লাহু আনহু। পাঁচ নাম্বার হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। ছয় নাম্বার হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর সাত নাম্বার যাকে পাওয়া যায় তিনি হলেন নবীজিকে সহ হযরতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু। আর নবীজিকে বাদ দিয়ে যিনি সাত নাম্বার হন তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, নবীজির এই খাদিম। তার অর্থ পৃথিবীর বুকে ওই সময়ে নবীজিকে বাদ দিয়ে মাত্র সাতজন মুসলমান। কয়জন? কয়জন? পৃথিবীতে মাত্র সাতজন মুসলমান। আল্লাহু আকবার। কোন কোন বর্ণনা এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন ছয় নাম্বার। আব্দুল্লাহ ইবনে মাসউদ নিজে বলেন, লাকাদ রাআইতুনি সাদিসু সিত্তাহ, দুনিয়ার মানুষ আমি হলাম ইসলামের ইতিহাসে ষষ্ঠ নাম্বার মুসলিম। আমাদের অবস্থা বড় বেগতিক ছিল, আমরা হকের কথা বলতে পারতাম না, কোরআনের আওয়াজ উচ্চারণ করতে পারতাম না, মুশরিক কাফেরদের বিরুদ্ধে গিয়ে তাদের সামনে গিয়ে কোরআনের আলোচনা কখনো তুলতে পারিনি, আমরা অসহায় হয়েছিলাম। তখন একজন তৃতীয় নাম্বার যিনি মুসলিম হয়েছিলেন পৃথিবীর ইতিহাসে, হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, উনি বড় অসহায় ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছেন আমার আল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার বংশ অনেক বড় থাকায় তার গায়ে কেউ হাত দিতে পারত না। আর কিছু কিছু মুসলমান ছিলেন, তারা কাফেরদের কাছে যখন মুখোমুখি হতেন অনেক সময় নিজেদের কথাগুলোকে লুকিয়ে রাখতেন, কিন্তু একজন এমন ব্যক্তি ছিলেন যিনি কাফেরদের সামনেও নিজের কথাকে স্পষ্ট করে বলেছেন, আমি মুসলিম। সেই ব্যক্তির নাম হলো হজরতে, বলেন তো কে? হজরতে বেলাল। হয়তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন পরে, কিন্তু হজরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন আগে। হজরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু উনাকে ইসলাম গ্রহণ করার কারণে মক্কার কাফেরদের ভিতরে উমাইয়া ইবনে খালাফ, আবু জাহাল সহ সমস্ত কাফেরা ওনাকে ধরে ফেলল। ধরার পরে বলল, বেলাল, তোমার ইসলামের আওয়াজ বাদ দিয়ে দাও। হযরতে বিলাল বলেন, আমি বাদ দিতে পারবো না।
সকলে ডাক দিয়ে বলল, বিলাল থেমে যাও, থেমে যাও, তুমি তোমার আল্লাহকে যখন মানবে মানো, তার সাথে আমাদের মূর্তির কথাও মানো। হযরত বিলাল ডাক দিয়ে বলেন, না না না, হতেই তো পারে না। আল্লাহু আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি? আহাদ। আল্লাহ কি? আরো জোরে বলেন আল্লাহ কি? কুল হুয়াল্লাহ মুখস্থ নাই? কাফেরেরা জিজ্ঞাসা করে, মুহাম্মদ তোমার প্রভুর পরিচয় তুলে ধরো। নবী আমার কথা না বলে চুপ করে থাকলেন। আমার আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কি অবতীর্ণ করলেন? হে নবী আপনি বলে দিন, আল্লাহর পরিচয় হলো তিনি হলেন আহাদ। এই জন্য পৃথিবীর কাউকে আহাদ বলা যাবে না, বলতে হলে বলতে হবে আব্দুল আহাদ। আমাদের এলাকায় অনেকের নাম আছে আহাদ, অনেক জায়গা থেকে থাকে, নাম রাখে মানুষ, কিন্তু মা বাবা ঠিকই রাখে, মানুষ বলতে বলতে বলে ফেলে আহাদ। আসলে আহাদ কার নাম? কার নাম? এই জন্য পৃথিবীর কাউকে যদি ডাকতে হয়, ডাকতে হবে আব্দুল আহাদ, শুধু আহাদ ডাকা যাবে না। হযরতে বিলাল ডাক দিয়ে বলেন আল্লাহু আহাদ। বিলাল হাবশির সাথে আমরা আওয়াজ মিলিয়ে কমরপুরের মানুষেরাও বলতে পারি আল্লাহু আহাদ। আরো জোরে বলেন আল্লাহু আহাদ। আল্লাহু আহাদের অর্থ হলো রব্বুল আলামিন এক ও অদ্বিতীয়, যার আগেও কেউ নেই, যার পরেও কেউ নেই। এই কথা বলবার পরে মক্কার কাফেরেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বর সাহাবী হযরতে বেলালকে ধরে নিয়ে আল্লাহু আকবার হাতের ভিতরে পায়ের ভিতরে রশি লাগিয়ে মক্কার কাফেরদের সন্তানদের হাতে তুলে দেয় আর বলে, ডান দিকে নিয়ে যাও, বাম দিকে নিয়ে যাও। কাফেরেরা বলে তুমি বলো হুবল, কাফেরেরা বলে তুমি বলো বাল, কাফেরেরা বলে মূর্তির কথা বলো। হযরতে বেলাল তখন কারো কথা না শুনে একটা কথা বলেছিলেন, আল্লাহু আহাদ। কি বলেছিলেন? আরো জোরে বলেন আল্লাহু আহাদ।
ভালো করে মনে রাখবেন, আমার আপনার এই সমাজের ভিতরে অনেক সময় আমার পরিবারের একজন বলতে পারে তুমি করো এই দল, আর একজন বলবে তুমি করো এই দল, আর একজন বলবে তুমি করো এই দল, আর একজন বলবে তুমি করো এই দল। আমি আপনাদের কাছে এই শব্দ থেকে কথা বলতে চাই, সাবধান সাবধান। ইসলাম যখন দুনিয়াতে প্রকাশ ঘটেছে, ইসলাম যখন বিজয়ের আলো জ্বলেছে, কোনো দিকে তাকাবো না, আমি দেখতে চাই কোরআনের দল। জোরে বলুন ঠিক কিনা? অতএব ইসলাম যেখানে আমিও সেখানে পারবো তো ইনশাআল্লাহ। ডানে বামে দে না দেখে, কোনো দিকে না তাকিয়ে বেলালে হাবশির মতো উচ্চ কণ্ঠে বলতে চাই, আমি আল্লাহর দল। কারা কারা পারবেন হাত তুলে আওয়াজ করুন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি আপনি ইনসাফের দল। বলতেছিলাম হযরতে বিলাল হাবশির কথা। মক্কার লিডারদের কারো কথা শুনে নাই, তিনি শুনেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা। অতএব যারা মুসলমান তারা কারো কথা শুনবে না, তারা শুনবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা। চিল্লাকান ঠিক কিনা? খুব সংক্ষেপ কথা, বিস্তারিত বলা যাবে না। হযরতে বিলাল হাবশি রাদিয়াল্লাহু আনহু ওনাকে যখন মক্কার কাফেরদের হাতে তুলে দেওয়া হলো, নির্মম ইতিহাস, দুপ্রহর পাথরি জমিন, সূর্যের আলো যখন পাথরের উপর পড়তেছিল, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজির সাথে পাশ দিয়ে অতিক্রম করছিলাম। বেলাল হাবশি রাদিয়াল্লাহু আনহু তখন তাকে চার পা হাত পায়ের ভিতরে রশি লাগিয়ে উত্তপ্ত গরম বালির উপরে শুয়ে দেওয়ার পর গরম পাথর এনে তার বুকের উপরে চাপা দেওয়া হলো। বেলাল হাবশিকে তখন বলা হচ্ছিল, বেলাল তুমি বলো, তুমি একবার বলো যে আমি মোহাম্মদকে মানি না, আমি এক আল্লাহকে মানি না। বেলাল হাবশি তখন ডেকে ডেকে বলছিলেন, আমি কিছুই বুঝি না, আমি বুঝি আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক ও অদ্বিতীয়। আমাকে তোমরা যত কষ্টই দাও না কেন, আমি কারো কষ্ট তোয়াক্কা করি না। আমার জীবনের সর্বশেষ নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত বাকি আছে ততক্ষণ পর্যন্ত আমি এক আওয়াজ দিয়ে যাব, আল্লাহু আহাদ। বলুন না সবাই, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। এই আওয়াজ দিচ্ছিলেন হযরতে বেলাল হাবশী। আল্লাহু আকবার। একবার বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত গরমের উপর থেকে তুলে নিয়ে পাশেই আগুন জ্বালানো হলো। কাঠখড়ি জ্বালিয়ে যখন আগুন জ্বালানো হলো, হযরতে বেলালকে তখন তার উপরে যখন শুয়ে দেওয়া হলো চিৎ করে, বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু তখন ছটফট ছটফট করে কাঁদতেছিলেন আর নিজের ওই গায়ের মধ্য থেকে চামড়া ভেদ করে গোশত গলে গলে সেখান থেকে টপ টপ করে পানিগুলো গিয়ে উত্তপ্ত গরমের কয়লার মধ্যে পড়ে কয়লাগুলো নিভে যাচ্ছিল, দুর্গন্ধ বের হচ্ছিল। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু তখনও বলতেছিলেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। মক্কার কাফেররা শোনো, আমি হতে পারি একজন গোলাম, আমি হতে পারি একজন কালো গোলাম, আমি তোমাদের কারো কথা মানতে পারি না, আমি এক আল্লাহর কথা মানি, আমি এক আল্লাহকে বিশ্বাস করি। তোমরা শোনো, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আমরা কি সেই বেলালের উত্তরসূরি নয়? আমরা কি সেই বেলালের উত্তরসূরি নয়? তাই যদি হয়ে থাকি আল্লাহর বান্দা, বেলালে হাবশী তিনি কি মূর্তির সামনে গিয়ে মূর্তিকে নমনম করেছিলেন? বেলালে হাবশী তিনি কি মূর্তির আয়োজনের ভিতরে ওই দুর্গা পূজার ভিতরে গিয়ে আড্ডা মেরেছিলেন? মুসলমানেরা ভালো করে শুনে রাখা চাই, যারা পাকা মুসলমান তারা কোনো পূজার ভিতরে গিয়ে আড্ডা মারতে পারে না। যারা প্রকৃত মুসলমান তারা ওই মিষ্টি খাওয়ার জন্য, জিলাপি খাওয়ার জন্য, হালুয়া খাওয়ার জন্য, আমোদ প্রমোদ করার জন্য, গান বাজনা দেখার জন্য, উলঙ্গ মেয়েদেরকে দেখার জন্য, অর্ধানঙ্গ মেয়েদেরকে দেখার জন্য ল্যাংটা মূর্তির সামনে যেতে পারে না। যারা যাবে ভালো করে মনে রাখা চাই, তারা পাক্কা মুসলমানও হতে পারে না, পারে না, পারে না। অতএব সাবধান, ইমান যাচাই করা চাই। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করে ধারণ করার তৌফিক দান করেন। জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহর বান্দা হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন তার মসনদে বসা আছেন। এমত অবস্থায় হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহু সামনে গেলেন। হযরতে খুবাইবকে দেখার পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তার মসনদ ছেড়ে উঠে গেলেন। উঠে যাবার পর হযরতে খুবাইবকে ডেকে বলছেন, ও আল্লাহর নবীর সাহাবী হযরতে খুবাইব, আমি ওমরের জন্য আপনার মতো মানুষ সামনে আসার পরে এই চেয়ার মানায় না, এই চেয়ার তো আপনারা জীবিত করেছেন, এই চেয়ার তো আপনারা প্রতিষ্ঠিত করেছেন, এই চেয়ারের মর্যাদা শুধু আপনাদের জন্য মানায়। হযরতে খুবাইব সেই দিন বলছিলেন, হযরতে ওমরে ফারুক হযরতে খুবাইবকে ডেকে বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি ছাড়া পৃথিবীতে আর একটা মানুষের জন্য এই চেয়ার মানায়, সেই মানুষের নাম হলো হযরতে বেলাল। সেই মানুষের নাম হলো হযরতে বেলাল। সেই মানুষের নাম কি? হযরতে বেলাল। আল্লাহর বান্দা কিতাবের ভিতরে লেখে, হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু যখন বালুর ভিতরে শুয়ে আছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাশ দিয়ে যখন অতিক্রম করে, উমাইয়া ইবনে খালাফ কুখ্যাত কাফির বিলালে হাবশীকে গালি দিচ্ছিল আর বর্ষা দিয়ে বিভিন্ন জায়গাতে আঘাত করছিল। হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহুর অবস্থা দেখে হযরতে আবু বকর সিদ্দিক ডেকে বলে, ওগো উমাইয়া, বলো এই মানুষটাকে তোমরা আর কতকাল কষ্ট দিবে, কতবার একে আর তোমরা কষ্ট দিতে চাও? তোমার কাছে আমার একটা প্রস্তাব, আমার কাছে একটা গোলাম আছে যার কালার এর চাইতে আরও ভালো, যাকে দেখতে আরও সুন্দর, যে এর চাইতে আরও হৃষ্টপুষ্ট, যে এর চাইতে আরও সুন্দর ব্যবসা করতে পারে। শোনো উমাইয়া, আমি যদি তোমাকে সেই গোলামটা দিয়ে দেই, তুমি আমাকে এই বেলালকে দিবে কি? উমাইয়া বলে, হ্যাঁ, তাহলে তো ভালো হয়। এই কুৎসিত একটা পুরা গান্দা পুড়ে পুড়ে ভস্ম হয়ে যাওয়া, একেবারে হাড্ডির সাথে গোশতগুলো চামড়াগুলো মিশে গেছে, এরকম একটা নগণ্য গোলাম দ্বারা যদি ভালো একটা উন্নত গোলাম পাওয়া যায়, এই নাফরমান গোলামকে দিয়ে যদি একটা মুশরিক আমাদের মতো মূর্তি পূজক একটা গোলাম পাওয়া যায়, তাহলে তো ভালোই হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তখন বলেছিলেন, উমাইয়া শোনো, আমার গোলামকে তোমাকে দিয়ে দিলাম, আর এই বিলালকে আমার হাতে তুলে দাও। হযরতে বেলাল তখন নিজের হৃষ্টপুষ্ট উন্নত গোলামকে উমাইয়া ইবনে খালাফকে দিয়ে দিলেন, আর বিলাল হাবশকে নিচে নিয়ে বললেন, বেলাল, তোমাকে আমার জন্য আজাদ করে কিনি নাই, তোমাকে আমার জন্য বদল করে নেই নাই, আমার জন্য ক্রয় করে নেই নাই, আমি তোমাকে আল্লাহর জন্য ক্রয় করেছি। আজ থেকে তুমি বেলাল আমার পক্ষ থেকে আজাদ, আজ থেকে তুমি মুক্ত স্বাধীন। তোমার যতবার মনে চায়, যেখানে মনে চায় আওয়াজ তুলতে পারো, আল্লাহু আহাদ, আওয়াজ তোলেন আল্লাহু আহাদ, জোরে জোরে।
জোরে আওয়াজ তুলুন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। এই আওয়াজ তোমার যেখানে তুলতে মনে চায় সেখানেই তুলতে পারো। আজ থেকে তোমার জন্য আর কোনো বাধা থাকবে না। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা বেলাল হাবশী তিনি তো গোলাম ছিলেন। আমরা কি গোলাম? কথা বলেন, আমরা কি গোলাম? আমরা কি কারো দাস দাসী? কথা বলেন না কেন? বেলাল হাবশী যদি গোলাম হয়ে আল্লাহর আওয়াজ তুলতে পারে, কোমরপুরবাসী আমরা মুক্ত স্বাধীন, মুক্ত বাতাসে আমরা কেন আল্লাহর আওয়াজ তুলতে পারবো না? যদি আল্লাহর আওয়াজ না তুলতে পারি, বুঝতে হবে আমাদের ইমানি শক্তি নাই, ইমানি শক্তি বিলুপ্তের পথে। আসুন ইমানকে মজবুত করি, বিলাল হাবশির মতো আওয়াজ দিয়ে বলতে পারি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমরা এই আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ? কার জন্য দিব? কার জন্য দিব? কোরআনের জন্য দিব। কার জন্য দিব? কোরআনের জন্য দিব। কার জন্য দিব? আল্লাহর জন্য দিব। কার জন্য দিব? রাসূলের জন্য দিব। কোন কুলাঙ্গার যদি আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে, সে যেখানেই থাক না কেন, কথা বলা মাত্র মুসলমান হিসাবে গর্জে উঠতে চাই। আমার ইসলামের মর্যাদা, আমার কোরআনের মর্যাদা, আমার নবীর মর্যাদা রক্ষার জন্য গর্জে উঠে বলতে চাই আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। কারা কারা রাজি আছেন হাত তুলে উঁচা করুন, লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর।